আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডক্টর মোহাম্মদ তৌসিফুর রহমান, সহকারী অধ্যাপক ও ক্যান্সার বিশেষজ্ঞ হিসেবে টিএমএসএস মেডিকেল কলেজ ও ক্যান্সার সেন্টারে কর্মরত আছি। আজ আমি ক্যান্সার সম্পর্কিত কিছু ভুল ধারণার অপনোদন করতে চাই এবং সঠিক ব্যাখ্যা আপনাদের সামনে তুলে ধরতে চাই। আজ আমি আপনাদেরকে বলতে চাই যে রেডিওথেরাপি আসলে কি। অনেকে রেডিওথেরাপি সম্পর্কে বিভিন্ন ধারণা পোষণ করেন। কেউ বলেন আলো দিয়ে চিকিৎসা, কেউ বলেন তাপ দিয়ে চিকিৎসা, কেউ বলেন রে দিয়ে চিকিৎসা। এরকম বিভিন্ন ভ্রান্ত ধারণা প্রচলিত আছে। এমনকি আমি রোগীদেরকে এরকমও প্রতারিত হতে দেখেছি যে তারা বিভিন্ন জায়গায় ফিজিওথেরাপি নিয়ে তারা বলেন যে রেডিওথেরাপি নিয়েছেন। তো রেডিওথেরাপি আসলে কি? রেডিওথেরাপি এক ধরনের আয়োনাইজিং রেডিয়েশন, যেটা সাধারণত এক্স রে রেডিয়েশন দিয়ে আমাদের শরীরে টিউমারের কোষগুলোকে ধ্বংস করা হয়, যেটা সাধারণত ক্যান্সার জাতীয় টিউমারের কোষগুলোকে যে আয়োনাইজিং রেডিয়েশন দিয়ে ধ্বংস করা হয় সেই পদ্ধতিটাকে বলা হয় রেডিওথেরাপি। রেডিওথেরাপি কিভাবে দেওয়া হয়? রেডিওথেরাপি দেওয়ার জন্য অতি অত্যাধুনিক কিছু মেশিন রয়েছে, যেই মেশিনগুলো খুবই দক্ষতার সাথে এবং খুবই প্রিসাইজলি সুনিপুণভাবে শরীরের নির্দিষ্ট জায়গায় শুধুমাত্র ক্যান্সার কোষগুলোকেই টার্গেট করে সেখানে রেডিওথেরাপি প্রদান করে থাকে। তো এই মেশিনগুলো আসলে খুবই কস্টলি এবং সেট আপটাও অনেক বেশি জটিল এবং কস্টলি, যেখানে অনেক দক্ষতা সম্পন্ন ডাক্তারের যেমন প্রয়োজন হয়, সেমন মেডিকেল ফিজিসিস্ট এবং টেকনোলজিস্টদের প্রয়োজন হয়। এটা একটি আসলে একটি প্রসিডিওর বলতে পারেন। এটা কোনো কেমোথেরাপি বা অন্যান্য চিকিৎসার মতো কোনো ঔষধ শরীরে সেবন করতে হয় ব্যাপারটি তা নয়। আপনার যে ধরনের ক্যান্সার হয়েছে সে ধরনের ক্যান্সারের ক্ষেত্রে বিভিন্ন ক্যান্সারের ক্ষেত্রে রেডিওথেরাপির বিভিন্ন মাত্রা বা বিভিন্ন ডোজ রয়েছে। সেই ডোজগুলোকে আসলে আমরা গ্রে গ্রে বলে চিহ্নিত করে থাকি। দেখা যায় যে সাধারণত আমরা কিউরেটিভ ইন্টেন্টে বা একটা রোগীকে, ক্যান্সার রোগীকে সম্পূর্ণরূপে সুস্থ করার উদ্দেশ্যে সাধারণত আমরা দেখা যায় পঁচিশটা থেকে পঁয়ত্রিশটা পর্যন্ত আমরা রেডিওথেরাপি দিয়ে থাকি, কিছু ক্ষেত্রে ব্যতিক্রম ছাড়া। তো এ ধরনের রেডিওথেরাপিগুলো আসলে কিভাবে দেওয়া হয়? রোগীকে প্রথম দিন একটি সিটি সিমুলেশন রুমে তাকে নেওয়া হয়। সিমুলেশন মানে লোকালাইজেশন বা তার শরীরে টিউমার কোষগুলো বা টিউমারের জায়গাটা চিহ্নিতকরণ এবং অন্যান্য যেই অর্গান রয়েছে, যেগুলো আমরা নর্মাল ফাংশনিং অর্গান রয়েছে, সেই অর্গানগুলোকেও চিহ্নিত করা হয় এবং এইভাবে একটি সিমুলেশন স্ক্যান বা ইমেজ নেওয়া হয়। সেই ইমেজের উপরে একজন দক্ষ রেডিয়েশন অনকোলজিস্ট তিনি সেই শুধুমাত্র টিউমারের জায়গাগুলো বা ক্যান্সারের কোষগুলোর যেই অবস্থানগুলো রয়েছে সেইগুলোকে তিনি প্ল্যানিং টার্গেট ভলিউম হিসেবে তিনি ওইটাকে প্রথমে ডেলিনিয়েট করেন বা চিহ্নিত করেন। এছাড়াও তিনি অর্গানগুলোকেও চিহ্নিত করেন। এরপরে একটি ডোজ প্রেসক্রাইব করা হয়, যেটাকে আমরা বলি হচ্ছে রেডিওথেরাপি প্ল্যানিং। রেডিওথেরাপি প্ল্যানিং আসলে এই পুরো প্রক্রিয়াটাকেই বলা হচ্ছে। তো এই ডোজটা প্রেসক্রাইব এমনভাবে করা হয় যাতে তার নর্মাল ফাংশনিং যে অর্গানগুলো রয়েছে সেখানে খুব কোনো রেডিওথেরাপির কোনো রেডিয়েশনের কোনো ডোজ যাতে সেখানে না পড়ে এবং যেটা তার টিউমার ভলিউম বা ট্রিটমেন্ট ভলিউম বা প্ল্যানিং টার্গেট ভলিউম, সেই প্ল্যানিং টার্গেট ভলিউমে যাতে তার ডোজ সর্বোচ্চ পরিমাণে যথাযথভাবে দেওয়া যায়। তো এই এই প্ল্যানিংটা যখন কমপ্লিট হয় তখন একজন রোগীকে রেডিওথেরাপি চিকিৎসা দেওয়া শুরু করা হয়। সাধারণত দেখা যায় যে সিটি সিমুলেশন করার পর থেকে পাঁচ থেকে সাত দিন পর্যন্ত প্রায় সময় লেগে যায় একজন রোগীর রেডিওথেরাপি ট্রিটমেন্ট প্ল্যানিং সম্পূর্ণ করতে। এরপর রেডিওথেরাপি যেভাবে দেওয়া হয় সেটি হচ্ছে প্রতি সপ্তাহে পাঁচ দিন দেওয়া হয় এবং এইভাবে পাঁচ দিন দেওয়ার পরে আবার দুই দিন গ্যাপ দেওয়া হয়, তারপরে আবার পাঁচ দিন, এইভাবে এইভাবে দেখা যায় যে টোটাল রেডিওথেরাপি তার ফ্র্যাকশনগুলো কমপ্লিট করা হয়। এখানে দুই দিন গ্যাপ দেওয়া হয় কারণ তার বায়োলজিক্যাল কিছু ব্যাপার রয়েছে, যার কারণে দুই দিন গ্যাপ দেওয়ার কারণে তার চিকিৎসাটা যথাযথভাবে সম্পন্ন করা যায়। তো রেডিওথেরাপি দেওয়ার ক্ষেত্রে আসলে আমাদের কিছু ভুল ধারণা যেটা ছিল, তো আমি আশা করি যে আপনারা কিছুটা হলেও রেডিওথেরাপি সম্পর্কে ধারণা পেয়েছেন। আমি একটা কথাই বলতে চাই সহজ ভাষায় যে রেডিওথেরাপি আর কিছুই না, রেডিওথেরাপি কোনো ঔষধ নয় যে এটা শরীরে খেতে হবে বা স্যালাইন ইনজেকশনের মাধ্যমে দিতে হবে। এটা এক ধরনের এনার্জি, যেটা রেডিও যেটা X ray energy, high high dose X ray energy, যেটা আমরা নর্মালি এক্স রে করে থাকি, যেটা সেরকম মানে অসংখ্য এক্স রে এনার্জির সমষ্টি যা আমাদের শরীরে টিউমার কোষগুলোকে বা ক্যান্সার কোষগুলোকে ধ্বংস করতে সক্ষম। তো এটার জন্য বিশেষায়িত যেই মেশিন দরকার সেটি আসলে আমাদের দেশে বা সারা বিশ্বেই অপ্রতুল, কারণ এই এই জিনিসটি খুবই জটিল এবং ব্যয়বহুল। তো প্রিয় দর্শক, আমরা জেনে নিলাম যে রেডিওথেরাপি কি এবং রেডিওথেরাপি কিভাবে দেয়। আপনাদের এ বিষয়ে যদি আরও কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করে জানান, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের যথাযথ উত্তর দিতে।